সম্মানিত ভিউয়ার, সবাইকে কিন্তু নমস্কার। সবাই কেমন আছেন? আকাশে কিন্তু মেঘ গুড়গুড় করছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো ভেবেছি একটু আম খেতে হবে, কিন্তু এই আম কি আম তা তো আপনাদের অবশ্যই দেখাবো। তো সবাই আমাদের সাথেই থাকো। এই দেখো, আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম বস্তা থেকে আম বের করছি। এই বস্তা থেকে আম বের করার আগে এই বস্তায় কিন্তু এই সবুজ আমগুলো আমি এইখানে রেখেছিলাম। এবং এটা আমাদের ময়লা রাখার জিনিস, আমরা জুতা মুতা অনেক কিছু রাখি। আর এই জায়গাটা কিন্তু অনেক গরম থাকে, যেহেতু কাঠের জিনিসটা। তো এই কাঠের জিনিসটার ভিতর কিন্তু এই থালার বস্তাটা করেই আমি রেখেছিলাম। মাত্র তিন দিনে এই সবুজ আমগুলো কিন্তু পেকে, এই দেখো আমি আবার বের করেও ফেলেছি। এই যে আমগুলো একেবারে এমনভাবে পেকেছে ভাই, আমরা ছোটোবেলায় আম পাকিয়েছি কিসে জানেন? খড়ের গাদায়। এবং যখন বস্তা বস্তা আমাদের আম হতো গ্রামে তখন। আর এখনও অল্প কয়েকটা আম যেহেতু আমি এইটার ভিতর রেখেছি। আর এই আম যে খেতে কি মজা ভাইরে ভাই, আপনারা না বুঝলে বুঝবেন না। এটাতে তো কোনো কেমিক্যাল নেই এবং খুব সুন্দরভাবে পাকানো হয়েছে প্রাকৃতিকভাবে। তো আমি কি করেছি দেখুন, আমগুলো কত হলুদ আর কি যে মিষ্টি আমগুলো ছিল, তা মানে কি বলবো আর। প্রত্যেকটা আমই অনেক মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল। তো আমি কেটেছি আজকে দুইটা, কালারটা দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে যদি আপনি প্রাকৃতিক উপায়ে আম পাকান না, তাহলে এর কালারটা অসাধারণ আসে, একেবারে টকটকে হলুদ। তো আকাশে মেঘ কিন্তু প্রচণ্ড ডাকছে। আম আমরা এখন আম খাবো সবাই মিলে। এখন কাটাকাটির পালাও প্রায় শেষ করেছি। তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে? আর আপনারা কিন্তু বাসায় ট্রাই করুন, এবং গ্রাম অঞ্চলে যে আমগুলো মানে পাওয়া যায় কাঁচাগুলো, সেগুলো কিনে নিলে আরও বেশি ভালো হয়। ওই আমগুলো আপনি যদি কিনে আনতে পারেন বা অল্প টাকায় কিনে এনে এইভাবে পাকিয়ে পাকিয়ে খেতে হবে। যেহেতু বাজারে যে আমগুলো পাওয়া যায় এগুলো সম্পূর্ণ কেমিক্যাল দিয়েই কিন্তু ওরা পাকিয়ে ফেলে, এই কারণে তো আমাদের কেমিক্যাল মুক্ত থাকতে হলে অবশ্যই এইভাবে আম পাকিয়ে খেতে হবে। আর আমগুলো দেখতেই পাচ্ছেন কত সুস্বাদু মনে হচ্ছে। তো সবাই ভালো থাকেন, সাথেই থাকেন।